কাডল দেখে গেলাম দুইটা, আজকে কাডল একটা, বুঝলাম না তো। আজকে এনে খাড়ায় দেখুন কেডা কাডল ধরে আর কেডা কাডল।
তার দেখা না পাইলাম।
I এনে
কি হয়েছে ভাবি?
কাডল কালকে আমি খেয়ে গেলাম দুইটা, তোর এই দেখি এই গাছের আশপাশ দিয়ে ঘুরঘুর করতে,
হ, আমিও তো কালকে দেখছিলাম দুইটা।
আজকে একটা কে
কি জানি ভাবি, একটা কি লাগে এটা তো আমি এটা কথা হইলো ভাবি।
দেখ তাহলে ক, তুই ছাড়া এই গাছের বুকলা দিয়ে কেউ আহে না, এই বাগানে কেডা আহে?
আপনি মেসে ফালতু কথা কইেন না।
আমি আবার কি ফালতু কথা কইলাম তোর লগে?
আমি কি কাঁঠাল চুরি করছি না?
তুই কাঁঠাল দুইটা থাকে, তুই এন্দা ঘুরঘুর করস, আর তো কেউ আয় না।
আর আহে না কেউ।
না
বিষয়টা একটা বিষয় আছে,
ক কি বিষয়?
বিষয়টা হইছে কাঁঠাল কি চান আপনি?
কাঁঠাল যাবো না, কাঁঠাল আমার গাছের কাঁঠাল আমি খাই নাই কিছু না, এটা কাঁঠাল ম্যান পাকছে নিয়ে গেছস গা।
তাহলে আমার একটা কথা শোনার লাগবো। তাহলে গাছ পাকা কাঁঠাল যেহেতু আমি চুরি কইরাই হেলাইছি, ওইটা আবার দিয়ে দিম।
হ্যাঁ কেমনে দিবি?
হুম, না ওইটা ওই যে ওইদিকে থুয়ে দিছিলাম।
ভাঙ্গে খাই আসছিস না? হ্যাঁ তাহলে নিয়ে আয়, নিয়ে আয়।
হ্যাঁ, তাহলে আমার কথা শুনেন একটা।
আচ্ছা ক
কথাটা হইছে কি তাক জানেন কি?
কি?
বিষয়টা হইছে ভাবি, মানে যেটা আর কি কথা না, বিষয়টা হইছে কাঁঠালের সাথে যদি আপনিও গিয়েতেন মনে করেন যে জিনিসটা ভালো লাগছে।
হুম এই কি কস এডি? তোর সাহস তো কম বাড়ে না, তোর বাইরে কম আমি।
শোনেন ভাবি, একটা কথা কই, বাইরে কই না, হালকা গালি মনে করেন যে একটু,
এই কি করস? হ্যাঁ তোর তো তোর তো শরম লজ্জা কিচ্ছু নাই রে সেরা।
তাহলে কিন্তু কাঁঠাল দিব না, কাঁঠাল দিব না, আমি যাই গে।
হ্যাঁ এই কাঁঠাল দিয়ে যা, কাঁঠাল তুই কই যাস তুই? কাঁঠাল দিয়ে যা।
তাহলে আমার কথা শোনেন, মানেন, ওই যে ওইটা দন রাখবো আগেরটাই, ওই যে একবার ছোটতে মনে আছে স্কুল জীবনে কোন কাল থাপড়াইছে না কোন গালে হাত পাইতেছে।
কি কথা? কি মানমু? ওইটা কোনটা? আগেরটাই কোনটা? হ্যাঁ আবার কেমন করে? কেডা গো কোনে আছো? তুই আবার পাঁচরা পাঁচটি করতাছস কে?
এখন ভাবি শোনেন, যাই পড়ছেন না, খুব ভালোই জিনিস পড়ছেন, ননসিন
কোন
কাঁঠাল দিম।
কাঁঠাল দিবি? তা আমি এনে খারাইছি কাঁঠাল নিয়া।
না আপনার যাওয়ার লাগবো না, মানে হালকা জঙ্গল আছে তো, মানে আবার ডর করে আমার,
চল। আরে হালকা জঙ্গলের মধ্যে কি করবি?
মনে নাই কি করুম।
না এই কাঁঠাল দিয়ে যাবি।
তা কাঁঠাল দিব না যাই আমি।
কাঁঠাল তুই কই যাস তুই? কাঁঠাল নিয়া।
তাহলে আমার কথা রাজি হয়ে যান আপনি, রাজি হন?
হ্যাঁ আচ্ছা চল দেখি কি আছে কপালে খেতার বালিশ।
হ্যাঁ,
কাঁঠাল কিন্তু দেওয়ার লাগবো, নইলে কিন্তু তার বাইরে আমি বিচার দিমু।
কাঁঠাল দিব আমি। কাঁঠালের যে একটা করে উয়া ভাবি, একবারে মানে বড় বড়, আপনার কাঁঠালের উয়া বালা বড় বড়,
বড় বড় এবার কাই নতুন ধরছে তো, এর আগে খাই নাই।
আপনার ছোট কেন ভাবি? না মানে ওই যে কাঁঠাল ওই উপরে গেটটি।
হ্যাঁ উপরে একটু ছোট ছোট হইছে।
যাই হোক, চলেন ছিন আপনার।
আচ্ছা চল।